বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ইসলাম এগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে। সবাই একটু কাইন্ডলি লাইভটা জয়েন হয়েছে, কমেন্ট করে জানিয়ে দাও লাইভটা ক্লিয়ার আছে নাকি না, ক্লিয়ারলি লাইভটা দেখতে পারছো নাকি না, শুনতে পারছো নাকি না, নেটের সাউন্ডের অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে নাকি না। সব কিছু যদি ঠিকঠাক থাকে, অল ওকে থাকে, তাহলে আজকে মতো লাইভটা স্টার্ট করে দিতে পারবো। এবং আজকে লাইভে সব ড্রেসের প্রাইস কত থেকে শুরু হবে বলে দিয়েছি। সব সুন্দর সুন্দর ড্রেস অনেক রিজনেবল পেয়ে যাবো। আমি অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি, এটাও রিজনেবলে পেয়ে যাবা 650-এ মাত্র। আমার পরে এই কোট সেটটা পেয়ে যাবে, যেটা এখন অনলাইনে ভাইরাল আছে। এগুলো পরলে অনেক সুন্দর লাগে। সো আমি দেরি না করে স্টার্ট করে দিই, তোমরা জয়েন হয়ে যে কমেন্ট করতে থাকো লাইভটা ক্লিয়ার দেখতে পারছো নাকি না। নিশ্চয়ই ক্লিয়ার নাই মনে হয়, ওই নেটে নিয়ে রেখে দিছে। চার্জটা দেওয়ার সময় এই রুমে দিলেই কিন্তু পারে, থাক করুন দাও। হাই ঢঙ্গি আপু, হ্যালো। দেখো কত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো 450 থেকে শুরু হবে। হ্যাঁ, এটা এক্সেল সাইজের মধ্যে আছে, খুব সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। ও মাই গড, আমি ফার্স্ট, হ্যাঁ তুমি ফার্স্ট জয়েন হয়েছো। দেখো কি সুন্দর একটা ড্রেস, এটা লং কিন্তু তোমার ফুললি লং মেবি থাকছে, 50 পর্যন্ত লং থাকবে। এটা তো হিউজ লং দেওয়া আছে। স্টিচ একটা ড্রেস যাবে, এক্সেল বডি আসবে। ড্রেসের উপরে পোর্শনটা হচ্ছে অর্গ্যানজা কটনের ভেতর, আর ভিতরে কটনের একটা ইনার দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে মাত্র 450 টাকা। ওকে, তারপরে এটাও দেখো কত সুন্দর, এটাও খুব সুন্দর একটা ড্রেস, 450-এ পেয়ে যাবে। এটাও খুব সুন্দর, দেখে একদম জারি সুতা, নর্মাল সুতা, কমটা পিঠে নাম্বারের কাছে এখানে কুচি দিয়ে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র 450 টাকা। এত রিজনেবলি এই ড্রেসটা পেয়ে যাচ্ছি আমরা। ড্রেসের নিচেও দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং লেস ওয়ার্ক করে দেওয়া আছে। 450-এ আমরা এই ড্রেসটা পেয়ে যাবো। এটা আনস্টিচ, এটা স্টিচ করে নিতে হবে। এটাও দেখো কত সুন্দর, সব সুন্দর সুন্দর ড্রেস আমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। এটাও দেখো কত সুন্দর, স্লিভসের মধ্যে কি সুন্দর করে কাজ করা। এগুলো জাস্ট বানিয়ে পরলে এত সুন্দর লাগবে। 450, এটা কিন্তু ইজান খান ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ডের ড্রেস পাচ্ছ কিন্তু, এগুলো কিন্তু ইজান খান ব্র্যান্ডের। হ্যাঁ আমি দেখিয়ে দিই, এরকম একটা জিপার প্যাকেজিংয়ে পাবা ইজান খান ব্র্যান্ডের। তোমাকে দেখছি আসওয়াদ নাফি নূর আপু, thank you so much যারা যারা জয়েন হয়েছো। লাইভটা কি ক্লিয়ার আছে একটু জানায়ও, লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? এটাও দেখো খুব সুন্দর, এগুলো প্রাইস যাবে মাত্র 450 টাকা করে। ওকে, 450 করে এগুলো পেয়ে যাবা। খুব সুন্দর একটা ড্রেস 450 টাকা। তারপরে 500 টাকা একটা দেখিয়ে দিই, এটাও এক্সেল সাইজ, খুব সুন্দর ফুল লেন্থের মধ্যে একটা গাউন যাবে, মানে তোমরা 54 লেন্থ পর্যন্ত করতে পারবে এটাকে। খুব সুন্দর ফুল লেন্থের ভেতর আসবে ড্রেসটা, এত বেশি সুন্দর, অর্গানজা কটনের উপর, ভিতরে ইনার থাকবে কটনের। খুব সুন্দর একটা গাউন, নিচে দেখো ফিশ কাট করে দেওয়া। প্রাইস যাবে মাত্র হচ্ছে কি 500 টাকা। ওয়ালাইকুম আসসালাম আদর আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা কি ক্লিয়ার আছে নাকি একটু জানাও তো আপু। দেখো এটাও কি সুন্দর, 550 টাকায় পেয়ে যাবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পার্ল ওয়ার্কের মধ্যে ড্রেসটা যাবে। খুব সুন্দর একটা নর্মাল একটা প্রিন্টের মধ্যে ড্রেস আসছে, ওড়নাটাও খুব সুন্দর যাবে। প্রাইস যাবে 550 টাকা। 650 টাকারগুলো দেখো, হ্যাঁ 650 টাকার ড্রেস আছে, আছে দেখাবো, সব রেঞ্জের ড্রেস আছে দেখাবো। এটাও দেখো 650-এ পেয়ে যাবা, খুব সুন্দর একটা ড্রেস, 650-তে যাবে, ঠিক আছে। এই ড্রেসটা 650-এ পাবা। এই ড্রেসটা আমার আছে, এত ভালো লাগে এটা, এখনো আমার কোথাও মানে ভার্সিটিতেও পরে যাওয়া হয় না, আমার ড্রেস মানে পরাই হয় না, এরকম একটা অবস্থা। এটা দেখো 650-এ পেয়ে যাবো। কি এটা কি সুন্দর দেখছো, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু লেন্থটা ভালো দেওয়া আছে, 50 পর্যন্ত তুমি লেন্থ পেয়ে যাবা। নিচে প্যান্ট থাকবে কোট সেটের মতো গাউনটা, প্রাইস যাবে মাত্র 650 টাকা। এটা নিয়ে নিও। আচ্ছা এটা দেখো, শেয়ার করে আসি। Thank you so much আপু শেয়ার করে দেওয়ার জন্য। ক্লিয়ার লিখেছি আদর আপু, thank you. এই যে দেখো এটা হচ্ছে কাতান সুতার কাজ থাকবে, হ্যাঁ কাপড়ে কাতান সুতার বুননের কাজ থাকবে। এরকম বুননের কাজ এগুলো করতে গেলে কিন্তু অনেক বেশি অনেক বেশি অনেক বেশি হ্যাসেল নিতে হয়। এই যে দেখো নিচে কাতান সুতার কাজ আছে। এটার প্রাইস যাবে 650 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 700, এখন অফার এটা 650 পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর একটা ড্রেস। তারপরে আরেকটা ড্রেস আছে আমাদের 750 টাকা রেগুলার প্রাইস ছিল, ডিজিটাল প্রিন্টার, এখনও ছোটো অফারে 650-এ পেয়ে যাবা। যেমন এটা, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 750 টাকা, এখন অফারে 650-এ পেয়ে যাচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেসটা। খুব সুন্দর প্রিন্টটা, এটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটা যারা নিবা না নিবা মিস হয়ে যাবে। অফারে পাচ্ছ 100 টাকা অফ, মানে হিউজ অফ কিন্তু। SM GLAMOUR BD অল্প একটু অফই তো কত অফ, তাই না? 650-এ পাচ্ছ।
তারপরে এটা দেখো, এটা দেখো, এটা দেখো, নাকি কি সুন্দর করে জারি কাজ থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে। ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নাটার মধ্যে হচ্ছে ডলারের কাজ থাকবে, প্রাইস যাবে মাত্র 650। আমাদের যার যেটা ভালো লেগে যাবে আমরা ছোট করে এটা রাখো না কেন, এটা তো 700 টাকার ড্রেস, প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওকে, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবা। এটাও দেখো কি সুন্দর, এটা নিয়ে এরকম জারি সুতা নরম সুতা কমলে পেছনে এমব্রয়ডারি থাকবে, অল ওভার ড্রেস জুড়ে কাজ করে। এটা ড্রেসের নিচের পোর্শনের কাজটা, ওড়নাটা খুব সুন্দর পাবো আমরা। এগুলো কিন্তু সব কালার গ্যারান্টি থাকবে। এটা স্কিন প্রিন্টের ভেতর, বাট আমাদের স্কিন প্রিন্টগুলো তোমরা কিন্তু জানো, আমাদের স্কিন প্রিন্টগুলো কালার গ্যারান্টি থাকে। এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবে একদম ইচ্ছা মতো, রেগুলার বেসিসে ইউজ করতে পারবা। এর প্রাইস হচ্ছে 650। তারপরে এখন এটা দেখো, এটা খুব পছন্দ তোমাদের একটা ড্রেস, এটা গ্রিনের মধ্যে আছে, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে। এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। ভিউই নাই, ভিউই নাই, বুঝি না ভিউ সব কই যায়, একজনও জয়েন হও না লাইভে। এটার প্রাইস হয়ে যাবে 650। রিচ পুরা গেছে। এটা দেখো কি সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইস যাবে 650 টাকা। যার এটা ভাল লাগবে নিয়ে নিবা, যার এটা ভাল লাগবে নিয়ে নিবা। বেশি বেশি কোয়ান্টিটি আনা যাবে না। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 700 টাকা। 700 তো এটা ড্রেস দাও, ইচ্ছা করে করছো না, ওই সব বাদ যা আছে। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে 700 টাকা, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে নেবে। এটা কালারটা দেখিয়ে দিচ্ছি, সব 700-তে পাবা। আমি সব বাদ, আমি এই 700 টাকা যেতে 700 রেঞ্জ এখন যাবো, সব 700-তে যাবো আমি। দেখো এটাও খুব সুন্দর, হ্যাঁ, প্রাইস যাবে অনলি 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। হ্যালো পিছি নাইমা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এর প্রাইস যাবে 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। তো দেখো খুব সুন্দর একটা ড্রেস, নেক একদম সুন্দর করে যায় সুতা নরম সুতা কমলে পেছনে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ওড়নাটা দেখো কত সুন্দর, প্রাইস যাবে অনলি 700 টাকা। হ্যাঁ, অনলি 700 টাকায় পেয়ে যাবা। যার এটা ভালো লাগবে নিয়ে নিবা, যার এটা ভালো লাগবে নিয়ে নিবে। এটাও দেখো কত সুন্দর, পুরোটার মধ্যে আমরা একটা প্রাইস ভুল হবো, আমি পুরো সবগুলো প্রাইস কিন্তু ভুল করে দিব, দিবই না ওগুলা যেগুলো বাদ হলো। দেখো এটাও খুব সুন্দর, হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, অনেক বেশি সুন্দর যাবে। তবে এটা দেখো 750, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 750-এ পেয়ে যাবে এটা। ওকে, দেখো ওড়নাটাও কত সুন্দর, একদম ইউনিক টাইপের প্রিন্টের ড্রেস পেয়ে যাওয়া মাত্র 750-এ। শেয়ার করে আসলাম, thank you so much আপু।
এটাও দেখো খুব সুন্দর জারকান স্টোন ওয়ার্কের মধ্যে পাবা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর। দেখো প্রাইস যাবে অনলি 750 টাকা, হ্যাঁ 750-এ পাবা। খুব সুন্দর একটা ড্রেস। ওড়নার নিচে কিন্তু কয়েন লেস পাচ্ছ, ওড়নার নিচে কয়েন লেস পেয়ে যাবা। প্রাইস হবে 750। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আবার আবার আছে, কে গুছাইছে এগুলা? 750 দর্শক। দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে জারকান স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে। পুরোটা ড্রেসে কিন্তু স্টোন ওয়ার্কের ভেতর পাবা। হ্যাঁ প্রাইস যাবে মাত্র 750। 750-এর গুলা দাও, এটা 700। প্রাইস যাবে অনলি 750, 750-এর গুলা দাও। দেখো রিয়েলেসের এই জর্জেটের ড্রেসগুলো দেখো, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক পাবা। সিকোয়েন্সগুলো একদম মেশিন স্টিচ করে দেওয়া থাকবে। হ্যাঁ এটা হচ্ছে নিচের পোর্শনে অর্গানজা একটা প্যানেল দিয়ে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করে দাও। এই আর হচ্ছে ওড়নাটা। হ্যাঁ প্রাইস যাবে মাত্র 750, 750-তে পাবা। তোমাদের কালার পেয়ে যাবা, অনেক সুন্দর সুন্দর কালার পাবা। এগুলো প্রত্যেকটা কিন্তু জর্জেটের ভেতর পাচ্ছ। হ্যাঁ পুরোটাই সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ড্রেসের নিচেও কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কের একটা অর্গানজা একটা প্যানেল লাগানো থাকবে, সাথে পাবা ওড়না আর প্যান্ট। প্রাইস যাবে অনলি 750। সব হচ্ছে রেলেসের। হ্যাঁ এগুলো সুন্দর একটা জিপার প্যাকেজিংয়ে পাবা, ব্যাকপ্যাকের মতো প্যাকেজিংয়ে পাবা, খুব সুন্দর। প্রাইস যাবে মাত্র 750। নিচে কিন্তু এরকম হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছ, নিচে এরকম হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছ। ওড়নাটাও খুব সুন্দর যাবে, প্রাইস যাবে 750। নেট প্রবলেম করবে, ওই রুমের নেট অনেক দূরে নেট কানেক্ট করা, বুঝছো? যদি ওইটা দিয়ে এটা আনতে চাই তাহলে আবার লাইভটা কাইটটা আবার আসবে। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 750 টাকা।
চেঞ্জ করে কে?
ওই রুমে বসায় রাখলে তো নেট চেঞ্জ হইবে। লাইভে আসার আগে আমি বলছি অনেকক্ষণ আগে এই রুমে রেখে। প্রাইস যাবে অনলি 750। হ্যাঁ এটাও দেখো পুরোটা ড্রেসে হচ্ছে এরকম সিকোয়েন্সে কাজ করে দেওয়া থাকবে, অল ওভার ড্রেসে এরকম সিকোয়েন্সে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র 750 টাকা। হ্যাঁ যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবে। নেট প্রবলেম করবে, কিছু করার নেই। নিয়ে দেখো এটাও কি সুন্দর, অল ওভার ড্রেসে সিকোয়েন্সে ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করে দেওয়া থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস যাবে 750। ক্যাটবল কিছু আমার এখানে সমস্যা আপু, প্রতিদিন নেটটার ওই রুমের সাথে কানেক্ট রাখছি। দেখ কি সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। ওড়নাটাও খুব সুন্দর যাবে, প্রাইস মাত্র 750 টাকা। এখন ক্লিয়ার আছে? Thank you, thank you, change করে দিয়েছি। দেখো এটাও কি সুন্দর, পুরোটা ড্রেসে হচ্ছে একদম সিকোয়েন্সের কাজ পাবে, সিকোয়েন্সগুলো একদম মেশিনে স্টিচ করে দেওয়া পাবো। প্রাইস যাবে অনলি 750, 750-এ এই সুন্দর ড্রেসটা পারচেস করে নিতে পারবে। তো এটাও দেখো, এটা নেকে একদম সুন্দর করে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া থাকবে, পুরোটা ড্রেসে ডিজিটাল প্রিন্ট আসবে। ওড়নাটাও সুন্দর একটা কটনের মধ্যে পাবা, প্রাইস যাবে 750। এটা অর্গানজা একটা ওড়না আসছে মাত্র 850। কটনের ওড়নাটা 750-তে পেয়ে যাবা, হ্যাঁ 750-এ পেয়ে যাবা। নাকি সুন্দর করে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, ওড়নাটাও খুব সুন্দর আসবে। প্রাইস যাবে 750। প্রাইস প্রত্যেকটার সাথে আমি বলে দিচ্ছি, কোনটার প্রাইস জানতে চাও, যদি ভুলে যেয়ে থাকো তাহলে রেকর্ড লাইভটা দেখে নিলেই তুমি প্রাইসটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারবে। আমি প্রাইস প্রত্যেকের সাথে বলে দিচ্ছি। ক্লিয়ার, thank you. সুন্দর লিখেছে ইচ্ছে নাই, thank you so much. এটার প্রাইস হবে 750। যেটা ভুলে যাবা রেকর্ড লাইভটা দেখে নিবা, তাহলে ক্লিয়ার হয়ে যেতে পারবে। এটাও দেখো কত সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটা দেখছো, খুব সুন্দর কাতানের ওড়নার মধ্যে পাবো। প্রাইস যাবে মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিও। ওড়নাটা কাতান সুতার কাজ থাকবে, যে গোল্ডেন কালারের যা যা দেখতেছি এগুলো সব কাতান সুতার কাজ, এগুলো সব যাবে হচ্ছে কাতান সুতার কাজের মধ্যে। 750-এ পেয়ে যাবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটা দেখো অল ওভার ড্রেসে এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবা, এই সাইডেও এই সাইডেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। 100+ বডি পাবা। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপর যাবে, প্রাইস হবে 750। প্রাইস যাবে 750। হ্যাঁ, এটার মধ্যে কালার পাবা তোমরা, ঠিক আছে, অরেঞ্জ কালার পাবা এটার মধ্যে। প্রাইস হবে মাত্র হচ্ছে গিয়ে 750 টাকা। এটা দেখো, এটা 850 টাকা রেগুলার প্রাইস ছিল, এখন অফারে কিন্তু 750 করে দিয়েছি। যার ভালো লাগবে নিয়ে নিবা। এটা হচ্ছে ভিতরের ইনারটা, উপরের কোটিটা তোমরা অনেক সুন্দর একটা কোটি পাবা উপরে এরকম। হ্যাঁ, নিচে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া থাকবে, নিচে ফিশ কাটের মতো করে ডিজাইন করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, সাথে ওড়নাও পাবা। এটার প্রাইস যাবে, ওড়নাটা হচ্ছে খুলো না, খুলে দাও, এমনি হাতে দিয়ে দাও।
দেখো এটা প্রাইস যাবে হচ্ছে অনলি 750 টাকা। হ্যাঁ, পুরোটা ওড়নার মধ্যে ডলারের কাজ থাকবে। প্রাইস যাবে অনলি 750। যদি দাও এখন এটি নিয়ে আইতাছে, ঠিক মতো বুঝলাম দাঁড়ায় আছে কি। দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবা, অল ওভার ড্রেস জুড়ে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা পাবা। হ্যাঁ, সুন্দর একটা ওড়না পাবা। প্রাইস যাবে অনলি 700 টাকা। ওকে, অনলি 700 টাকাটা পেয়ে যাবে। এটা হচ্ছে অ্যানাদার কালার, সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে যাবে। এটা প্রাইস যাবে অনলি হচ্ছে গিয়ে 700। ওড়নাও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, অল ওভার ওড়না জুড়ে কাজ থাকবে। প্রাইস যাবে 700। কারচুপি ওয়ার্কের মধ্যে এটা দেখো, এটা পুরোটা ড্রেসে কিন্তু এরকম সুন্দর করে তোমরা কারচুপির কাজ পাবা। এখানে একদম গর্জিয়াস করে একটা কারচুপির কাজ আছে এবং অল ওভার ড্রেসেই কিন্তু কারচুপির কাজটা পেয়ে যাবা। এটা প্রাইস যাবে অনলি 700। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা। নিতে চাই আপু ইনবক্স করে ফেলো, যেটা নিবা নিতে চাই বলে মেসেজ দিও না কিন্তু, অ্যাড্রেস নাম্বার দিয়ে মেসেজ দিও। এটা প্রাইস যাবে অনলি 700। যেটা ভাল লাগবে অ্যাড্রেস নাম্বার দিয়ে ইনবক্স করবা, স্ক্রিনশট দিবে, অ্যাড্রেস নাম্বার দিবে, অর্ডার ডান হয়ে যাবে। পিচি লাইমা আপু ডেঞ্জার ডেঞ্জার। দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে কারচুপির কাজ থাকবে। হ্যাঁ, নেকেও সুন্দর করে গর্জিয়াস করে কারচুপির কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে অনলি 700 টাকা। ওড়নাটা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, ওড়নাটা থাকবে চুনরি প্রিন্টের ভিতর। প্রাইস যাবে 700। এদিকে 700 টাকা একটা ড্রেস রাখছে, দেখো লাস্টে নিচে পার্পল কালার আছে, কেমনে ড্রেস গুছাইতে যাও যে উপরে উপরে পার্পল কালার একটা ড্রেস 700 টাকা।
চলো
দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, বিন সাইডের প্যাটার্নে করা 650-এ পেয়ে যাবে। এগুলো কিন্তু অফারের ড্রেস, ঠিক আছে? বিন সাইডের প্যাটার্নে করা 650-এ পাবো। খুব সুন্দর, এটাও বিন সাইডের প্যাটার্নে করে দেওয়া থাকবে। এইরকম প্যাটার্নের ড্রেস কিন্তু 700 করে হয়। প্রিয়া ওরে প্রিয়া হাই ওরে প্রিয়া, দেখো এটাও কি সুন্দর, এটা প্রাইস হবে 650 টাকা। অসম্ভব সুন্দর, সো বিউটিফুল লিখছে মাকসুদ আফরোজকে, thank you. এটাও দেখো স্কিন প্রিন্টের ভেতর, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার, অনেক সুন্দর একটা কালার, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবা। এটার প্রাইস হচ্ছে 750, 650 টাকা, ঠিক আছে? এগুলো নর্মালি আমাদের 700, 750 এরকমের হয়, এরকম বিন সাইড প্যাটার্নের যেগুলো, বাট এগুলো তোমরা 650 করে পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর, অনেক সুন্দর। কিন্তু দামানেও কিন্তু কাজ পাবা। হ্যাঁ, এই পুরোটা ড্রেসেই কাজ থাকবে বা দামানে কাজ থাকবে। আরে ওটা টিপ লাইগা গেছে গেল কোনটা? আচ্ছা দেখো এটার প্রাইস যাবে মাত্র 650, এটা সহ প্রাইস যাবে অনলি 650। এটাও দেখো কত সুন্দর, এগুলো পুরোটা বডির মধ্যে কাজ থাকবে, একদম নিচের এই পর্যন্ত। দেখো প্রাইস যাবে মাত্র 650। সো বিউটিফুল লেগেছে মাকসুদ আপু, দারুণ লেগেছে মাকসুদ আপু, thank you so much আপু। এটার মধ্যে কালার পাচ্ছি অনেকগুলো, এটার মধ্যে চারটা না পাঁচটা কালার, চারটা কালার আছে, চারটা কালার আছে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবা। বিন সাইজের প্যাটার্ন, এগুলো কিন্তু 700 করে চোখ বন্ধ করে এগুলো প্রাইস থাকে। তো এগুলো এখন আমাদের পেজের কথা বলছি, আমাদের পেজে এগুলো 700 করে প্রাইস থাকে, 700 750 এরকম এই প্যাটার্নের ড্রেসগুলো। বাট এটা কিন্তু 650-এ পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে 650, এটা অফার প্রাইস। হ্যাঁ, অফার প্রাইস 650-এ পাবা। তারপর এটা দেখো, কাপড়ে বোনা জারি কাজ আছে, এটা কাপড়ে বোনা জারি কাজ আছে। এগুলো আমাদের 700 করে ছিল, পরবর্তীতে আমরা অফার দিয়ে এগুলো 650 করে দিয়েছি। এগুলো সুন্দর করে তোমরা লেস দিয়ে সুন্দর করে বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। যার ভাল লাগবে এটা নিয়ে নিও। এই যে এটা আমার ছিল, এটা পরে তোমাদের লাইভও করেছিলাম, খুব সুন্দর। এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার যেটা ভাল লাগবে নিয়ে নিবা। এটা কিন্তু অফার প্রাইস, রেগুলার প্রাইস ছিল 700 করে, 750 প্রাইস রাখার কথা ছিল, পরে ডিসকাউন্টে তোমাদের 700 করে দিলাম। এখন আদান স্লিভ আছে, আমাদের এক কালারের ড্রেসগুলো দেখাবো। এগুলো কিন্তু আদান স্লিভ আছে, হ্যাঁ আদান স্লিভ আছে, এক কালারের ড্রেসগুলো দেখাবো। চিকেন কারি প্যান্টের খুব সুন্দর এক কালারের মধ্যে, পুরোটার মধ্যে কাজ করা কিন্তু বোঝা যায়, এই যে এইরকম কাজ পুরোটার মধ্যে থাকবে। হ্যাঁ, নিচে হচ্ছে চিকেন কারি পাবা। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 850 টাকা। ওকে, 850 টাকায় পেয়ে যাবে। আদান স্লিভাসের এই ড্রেসগুলো তোমাদের অনেক পছন্দের। ওড়নাটা জর্জেটের মধ্যে, প্যান্টটা পুরোটা প্যান্ট কাজ করা, পুরোটা প্যান্ট কাজ করা। এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 850 টাকা। অসম্ভব রকমের সুন্দর, thank you. এটার প্রাইস যাবে 850 টাকা পুরো। এটা দেখো, এটা হচ্ছে আরেকটা এক কালারের। এগুলো কিন্তু যে কোনো পার্টিতে যেতে পারবা এগুলো পরে, বা কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে। পুরোটার মধ্যে দেখো ম্যাচিং সুতার কাজ করা, নিচে চিকেন কারির কাজ, নিচে চিকেন কারির কাজ, খুব সুন্দর। ওড়নাটা দেখো একদম শিফন জর্জেটের মধ্যে, খুবই গর্জিয়াস একটা ওড়না পাচ্ছ। প্যান্টের নিচে কাজ এবং পুরোটা প্যান্টেই এরকম সুন্দর করে সুতার কাজ করাই যায়। এটা দেখলে বোঝা যায় বাস্তবে, বাট লাইভে বোঝা যাচ্ছে। 850-এ পাবে। ওকে, এটাও 850। এগুলো পুরোটা প্যান্ট জুড়ে তোমরা কাজ পাবা, ড্রেস জুড়ে যেমন কাজ, এই যেমন পুরোটা ড্রেস জুড়ে যেরকম কাজ পাবা, প্যান্ট জুড়েও পুরো সেরকম কাজ পাবা। ড্রেসের নিচে দামানে এরকম সুন্দর করে চিকেন কারি পাবা। প্রাইস যাবে 850। ওড়নাটা দেখো এক কালারের মধ্যে, পুরোটা ওড়নার মধ্যে কাজ আসবে, কাটওয়ার্ক থাকবে। প্রাইস যাবে মাত্র 850। প্যান্টটাও খুব সুন্দর, চিকেন কারির ভেতর যাবে। হ্যাঁ, প্রাইস যাবে 850 টাকা। আর এটাও দেখো, খুব সুন্দর। প্রাইস যাবে 850। অল ওভার ড্রেসে সুতার কাজ করা, ড্রেসের নিচে চিকেন কারি কাজ করা। ওড়নাটা শিফন জর্জেটের ভিতর, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো প্যান্টের জাস্ট নিচে চিকেন কারি আছে, এর জন্য পুরো ফুল ফুল চিকেন কারি কিন্তু বলিনি। এগুলো যেগুলো ফুল চিকেন কারি বলছে ওগুলো ফুল চিকেন কারি হবে। এটা যেন কত দিছিলাম?
850, 900।
1000 আছিল, কত দিছি? 900 মনে হয় দিছি। দেখো এটা 900-এ পেয়ে যাবো, খুব সুন্দর। এটা এখানে কি একটা এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে, খুব সুন্দর করে একটা এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে, প্যানেলটা তুমি ইউজ করে ফেলবা। ওড়নাটা যাবে এরকম শিফন জর্জেট অর্গানজার মধ্যে। আর এই হচ্ছে প্যানেল, প্যান্ট দাও, হচ্ছে প্যান্ট, স্যান্টনের প্যান্ট পাবা, স্যান্টনের ইনার পাবা। স্যান্টনের ইনার তোমাদের সবার পছন্দ, কারণ এটা অনেকটাই মানে কটনের একটু হাই কোয়ালিটির মনে হবে, গ্লিটার গ্লিটার হবে, তুমি রাফ ইউজও করতে পারবা। আজকের মতো লাইফটা এইটুকু। আল্লাহ হাফিজ সবাই। কালারগুলো অনেক সুন্দর। Thank you.